পৃথিবীর বুকে এক রহস্যময় সবুজ সাম্রাজ্য, যেখানে গাছের মাথা ছুঁয়েছে মেঘ, যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারে না। এটাই হলো আমাজন জঙ্গল, পৃথিবীর ফুসফুস নামে পরিচিত এক বিস্ময়কর প্রাকৃতিক আশ্চর্য। আমাজন জঙ্গলটি দক্ষিণ আমেরিকা মহাদেশের ৯টি দেশে বিস্তৃত: Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফরাসি গায়ানা। এর মধ্যে সবচেয়ে বড় অংশ রয়েছে ব্রাজিলের মধ্যে, মোট প্রায় ৬০% এলাকা। এটি এমন এক বিশাল এলাকা যেখানে অনেক জায়গায় মানুষ কোনোদিন পা রাখেনি। বনে এখনো বাস করছে শতাধিক আদিবাসী গোত্র, যাদের সঙ্গে বাইরের পৃথিবীর কোনো যোগাযোগ নেই। তারা এই জঙ্গলকেই মনে করে তাদের মা, ঘর ও জীবন। আমাজন জঙ্গলের আয়তন প্রায় ৫.৫ মিলিয়ন বর্গ কিলোমিটার। ভাবতে পারছেন, এটা প্রায় পুরো ইউরোপ মহাদেশের থেকেও বড়। এই জঙ্গল এত বিশাল যে যদি আপনি বিমানে চড়ে পুরোটা উড়ে যেতে চান তবে প্রায় আধ ঘন্টা লাগবে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছতে। আমাজন নদী এই জঙ্গলের বুক চিরে চলেছে প্রায় ৬,৪০০ কিলোমিটার, যা পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। প্রতিদিন এই নদী সমুদ্রে ফেলে প্রায় ২০% মিঠা পানি, যা পৃথিবীর জলচক্রের এক বিশাল অংশ। আমাজনের গাছের সংখ্যা এত বেশি যে তা গণনা করা প্রায় অসম্ভব। বিজ্ঞানীরা ধারণা করেন এখানে রয়েছে প্রায় ৩৯০ বিলিয়ন গাছ এবং ১৬,০০০-এরও বেশি প্রজাতি। এখানে জন্মায় rubber tree, Brazil nut, cocoa গাছ আর এমন বহু উদ্ভিদ যেগুলো থেকে তৈরি হয় ওষুধ। আর কিছু গাছের রস এত বিষাক্ত যে মানুষ তা ছুঁতেও পারে না। এই জঙ্গলের ৮০% গাছ এমনভাবে জড়িয়ে আছে যে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারে না। প্রতিটি স্তরে আছে নতুন এক ইকোসিস্টেম। উপরের স্তরে থাকে পাখি, মাঝখানে বানর, নিচে সরীসৃপ আর পোকামাকড়ের রাজ্য। আমাজন শুধু গাছপালা নয়, এটি এক জীবন্ত চিড়িয়াখানা। এখানে বাস করে ৩৯০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ১,৩০০ প্রজাতির পাখি, ৪,০০০ প্রজাতির মাছ এবং প্রায় ২৫ লক্ষ প্রজাতির কীটপতঙ্গ। এখানে আছে ভয়ঙ্কর জাগুয়ার, জলের নিচে লুকিয়ে থাকা অ্যানাকোন্ডা, মানুষখেকো পিরানহা মাছ আর এমন ব্যাঙ যাদের চামড়ার বিষ এক ফোঁটাতেই মারতে পারে মানুষ। প্রতিটি প্রাণী এই বিশাল ইকোসিস্টেমের একটি ভারসাম্য রক্ষা করে। কারো সংখ্যা কমলে পুরো প্রকৃতিই নড়ে ওঠে। আমাজনে বৃষ্টি যেন প্রকৃতির এক নিয়ম। বছরে গড়ে এখানে ২,০০০ মিলিমিটার বা তারও বেশি বৃষ্টি হয়। দিনে তাপমাত্রা থাকে প্রায় ২৫ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস, আর বাতাস সবসময় ভিজে থাকে আর্দ্রতায়। সকালে সূর্যের আলোয় গাছের পাতা ঝলমল করে, আর রাতে পুরো জঙ্গল ভরে যায় অদ্ভুত পোকামাকড়ের শব্দে। এ যেন এক জীবন্ত সিম্ফনি, যেখানে প্রকৃতি নিজের সুরে বাজায় জীবনের গান। আমাজন জঙ্গল পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় ২০% তৈরি করে। এখানকার গাছপালা বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে, ফলে পৃথিবীর উষ্ণতা নিয়ন্ত্রিত থাকে। এ কারণেই বিজ্ঞানীরা একে বলেন the lungs of the earth, অর্থাৎ পৃথিবীর ফুসফুস। কিন্তু এই ফুসফুস আজ ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছে। মানুষের লোভে প্রতিদিন কাটা হচ্ছে গাছ, জ্বালানো হচ্ছে বন, তৈরি করা হচ্ছে চাষের জমি। প্রতি মিনিটে হারিয়ে যাচ্ছে প্রায় এক ফুটবল মাঠের সমান বনভূমি।
আগুনে পুড়ছে গাছ, ধোঁয়ায় ঢেকে যাচ্ছে আকাশ, আর নিঃশেষ হয়ে যাচ্ছে শত শত প্রাণীর বাসস্থান। যদি এভাবে চলতে থাকে তাহলে একদিন হয়তো পৃথিবী হারাবে তার সবচেয়ে বড় রক্ষা কবচ আমাজনকে।